আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, বাংলাদেশ ব্যাংকের অধীনে পাঁচটি সেবা বন্ধ করে দিয়েছে বাংলাদেশ ব্যাংক। সঞ্চয়পত্র ও প্রাইজ বন্ড বিক্রি বন্ধ করে দিল বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের মতিঝিল কার্যালয় সহ সব শাখা কার্যালয় থেকে সঞ্চয়পত্র, প্রাইজ বন্ড বিক্রি সহ পাঁচ ধরনের সেবা বন্ধ হয়ে গেছে আজ। আজ বৃহস্পতিবার থেকে এই সেবা বন্ধের কথা জানিয়েছে বাংলাদেশ ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংকের এ সংক্রান্ত এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বাংলাদেশ ব্যাংকের মতিঝিল, চট্টগ্রাম, খুলনা, বগুড়া, রাজশাহী, সিলেট, সদরঘাট, বরিশাল ও রংপুর কার্যালয় থেকে এই পাঁচ সেবা বন্ধ করে দেওয়া হয়। সঞ্চয়পত্র ও প্রাইজ বন্ড ছাড়া বন্ধ হওয়া সেবার তালিকায় আরও রয়েছে ছেঁড়াফাটা নোট বদল, সরকারি চাকরি, সরকারি চালানোর টাকা, সরকারি চালানের টাকা জমা দেওয়া ও চালান সংক্রান্ত ভাঙতি টাকা প্রদান। এখন থেকে গ্রাহকদের এসব সেবা নিতে হবে বাণিজ্যিক ব্যাংক থেকে। বাংলাদেশ ব্যাংকের নিরাপত্তা জোরদার ও ক্যাশ বিভাগ আধুনিকায়নের অংশ হিসেবে এসব সেবা বন্ধ করা হয়। বিজ্ঞপ্তিতে বাংলাদেশ ব্যাংক বলছে, বিশ্বের কোনো দেশের কেন্দ্রীয় ব্যাংক কাউন্টার থেকে সরাসরি সাধারণ মানুষকে এ ধরনের সেবা দেওয়া হয় না। কেপিআইভুক্ত প্রতিষ্ঠান হিসেবে নিরাপত্তার বিষয়টি বিবেচনা করে বাংলাদেশ ব্যাংক গ্রাহক সংশ্লিষ্ট এসব সেবা বন্ধের সিদ্ধান্ত নিয়েছে। তবে বাণিজ্যিক ব্যাংকগুলো এখন নির্বিঘ্নে সাধারণ মানুষের এসব সেবা দেয় তা নিশ্চিত করতে তদারকি বাড়াবে বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের এক সূত্রে জানা যায়, বাংলাদেশ ব্যাংকের মতিঝিল কার্যালয় থেকে এসব শাখা বন্ধের সিদ্ধান্ত নেওয়া হয়। প্রাথমিকভাবে এই একই ডিসেম্বর থেকে এই সেবা বন্ধের কথা বলা হয়। এরপর ধীরে ধীরে কেন্দ্রীয় ব্যাংকের এসব শাখা কার্যালয় থেকে এ ধরনের সব সেবা বন্ধের পরিকল্পনা নিয়েছে বাংলাদেশ ব্যাংক। এ নিয়ে একাধিক সভার পর বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর আজ এ সিদ্ধান্ত নিয়েছেন। এখন তার আগে চূড়ান্তভাবে বাংলাদেশ ব্যাংকের সব কার্যালয় থেকে এসব সেবা বন্ধ করে দেওয়া হয়েছে। আজই এসব সেবা দেওয়ার শেষ দিন ছিল।